নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ গুজরাটের রাজনৈতিকভাবে যেন বজ্রপাত। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পটেল বাদে তার পুরো মন্ত্রিসভা, ষোলো জন মন্ত্রী একযোগে পদত্যাগ করেছেন। শুক্রবারই নতুন শপথ গ্রহণের প্রস্তুতি চলছে। প্রশ্ন একটাই, এটা কি বিজেপির ইমেজ রিফ্রেশ, নাকি ভেতরের অস্থিরতা ঢাকতে এক সাজানো স্ক্রিপ্ট? চলুন খুঁটিয়ে দেখি এই রদবদলের পেছনের আসল গল্প। আজ বিকেলবেলা মুখ্যমন্ত্রীর দপ্তরে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর গুজরাটের ষোলো জন মন্ত্রী মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পাটেলের হাতে ইস্তফাপত্র জমা দেন। মুখ্যমন্ত্রী অবশ্য নিজের পদে বহাল আছেন। সূত্র জানাচ্ছে, এই সিদ্ধান্ত আগে থেকেই অনুমোদিত ছিল দিল্লি থেকে। আগামীকাল অর্থাৎ শুক্রবার দুপুরে নতুন মন্ত্রিসভা শপথ নিতে পারে এবং অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ ও জেপি নাড্ডা। গুজরাটের মন্ত্রিসভা বর্তমানে ষোলো জনের সদস্যের, তবে সাংবিধানিকভাবে সর্বোচ্চ সাতাশ জন হতে পারেন। অর্থাৎ নতুন মন্ত্রিসভা হতে পারে অনেক বড়, অনেক ভারসাম্যপূর্ণ এবং হয়তো অনেকটাই অর্থাৎ কেন্দ্র নির্ধারিত। প্রশ্ন হচ্ছে, এখনই কেন এই রদবদল? তিনটি বড় কারণ সামনে আসছে। এক, আগামী কয়েক মাসের মধ্যেই গুজরাটে স্থানীয় সংস্থা, পৌরসভা ও কর্পোরেশন ভোট। এই ভোটে বিজেপি চাইছে নতুন মুখ, নতুন ভাবনা। কিছু মন্ত্রী গত কয়েক বছরে পারফর্ম করতে ব্যর্থ, জন অভিযোগও জমেছে। সেই কারণে নতুন মুখ এনে জনগণকে বোঝাতে চাওয়া হচ্ছে, আমরা বদলাচ্ছি, রাজ্য বদলাচ্ছে। দুই, বিজেপির ভেতরে একটি পারফরম্যান্স অডিট হয়েছে, যেখানে প্রতিটি মন্ত্রকের কাজ বিচার করা হয়েছে। যে দপ্তরগুলি পিছিয়ে ছিল, বিশেষ করে কৃষি, পানীয় জল, শিক্ষা, আরবান ডেভেলপমেন্ট, সেগুলির মন্ত্রীদেরই সরানো হতে পারে। তিন, দলীয় নেতৃত্ব এবার ওয়ান পার্সন ওয়ান পোস্ট নীতিকে সামনে আনছে। নতুন রাজ্য সভাপতি জগদীশ বিশ্বকর্মা মন্ত্রীপদ ছাড়তেও পারেন, যাতে সংগঠন ও সরকার দুই জায়গাতেই ভারসাম্য থাকে, এবং এটি হতে পারে বিজেপির নতুন রুলবুকের প্রয়োগ। কিন্তু আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সিদ্ধান্তের পিছনে দিল্লির সম্পূর্ণ অনুমোদন ছিল। অর্থাৎ গুজরাট এখন কেবল রাজ্য নয়, এটি দুই হাজার ছাব্বিশের নির্বাচনের সিগন্যাল টেস্টিং ল্যাব। শপথগ্রহণ অনুষ্ঠান হবে শুক্রবার দুপুরে গান্ধীনগরের রাজভবনে। অমিত শাহ ও জেপি নাড্ডা উপস্থিত থাকতে পারেন। নতুন মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা হতে পারে বাইশ থেকে সাতাশ জন। পুরনোদের মধ্যে হয়তো মাত্র চার পাঁচজন থাকবেন, বাকিরা সম্পূর্ণ নতুন মুখ। এবং এই মন্ত্রিসভায় কাস্ট, রিজিয়ন ভারসাম্য রাখতেই সবচেয়ে বেশি মাথা ঘামাচ্ছে দল। সবচেয়ে আকর্ষণীয় বিষয়, উপমুখ্যমন্ত্রী পদ ফের চালু হতে পারে। সম্ভাব্য নাম হিসেবে শোনা যাচ্ছে হর্ষ সংঘভি, কুঞ্জারজি হালপাটি এবং দমন ও দিউ অঞ্চলের কিছু প্রভাবশালী মুখ।
এই রদবদল প্রশাসনিকের চেয়ে রাজনৈতিক দিক থেকে অনেক বড় বার্তা দিচ্ছে। এক, অমিত শাহ ও নাড্ডার সরাসরি উপস্থিতি মানে দিল্লি পুরোপুরি চাল দিচ্ছে। গুজরাট সবসময় মডেল রাজ্য হিসেবে তুলে ধরা হয়, তাই এখানকার প্রতিটি সিদ্ধান্ত প্রতিফলন পড়ে দেখা যায় অন্য রাজ্যে। দুই, সৌরাষ্ট্র, উত্তর গুজরাট, কচ্ছ, মধ্য ও দক্ষিণ সব অঞ্চলের প্রতিনিধিত্ব রাখতে হবে। এই ভারসাম্য না রাখলে বিরোধীরা বলবে বিজেপি কেবল এক অঞ্চলের দল। বিশেষত প্যাটেল, ওবিসি ও দলিত গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিয়েই বেশি আলোচনা। তিন, পুরনো মন্ত্রীদের অনেকেই এবার বাদ পড়তে পারেন। যারা দলের ভিতরে নতুন কিন্তু জনপ্রিয়, তাদের তুলে আনা হবে। বলে রাখা ভালো, এটাই সেই রীতি যা মোদি অমিত শাহ যুগে তৈরি হয়েছে, ফল দেখাও নয়তো বাদ যাও। এই রদবদল এক ধরনের ওয়ার্নিং শট, বাকি রাজ্যগুলোকেও বার্তা দিচ্ছে, কাজ না করলে চেয়ার থাকবে না। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঝড়ে কিছু অদৃশ্য ফ্যাক্টরও আছে। ষোলো জনের ইস্তফা কি সত্যি স্বেচ্ছায় নাকি নির্দেশে? নতুন দলে কারা আসবেন, বিজেপির গ্রাসরুট নেতারা না দিল্লি মনোনীত মুখ? এই রদবদল গুজরাটের ভোটারকে প্রভাবিত করবে নাকি বিভ্রান্ত করবে? যারা বাদ পড়লেন তাদের অসন্তোষ দলের ভিতরে ফাটল ধরাবে না তো? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই রিসেটের পর বিজেপি আসলে কতটা নতুন হতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর গুজরাটের জনমতই দেবে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, বদলের বার্তা এসে গেছে, এখন সেই বার্তা কতটা গ্রহণযোগ্য হয় সেটাই দেখার। সুতরাং গুজরাটের এই রদবদল কেবল একটি রাজ্য ঘটনার খবর নয়, এটা ভবিষ্যতের রাজনীতির ইঙ্গিত। আগামীকাল যখন নতুন মন্ত্রিসভা শপথ গ্রহণ করবে, তখন আমরা জানব কে উঠছেন, কে পড়ছেন, আর বিজেপি আসলে কোন দিকে এগোচ্ছে। RESEARCH BANGLA NEWS থাকছে আপনাদের সঙ্গে পুরো বিশ্লেষণ নিয়ে, দফতরভিত্তিক রিপোর্ট, ক্যাবিনেট মানচিত্র এবং রাজনৈতিক প্রভাব সমেত। আমি বিশ্বজিৎ, আগামী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত গুজরাটের এই বড় খেলা চলবে নজরে। বন্ধুরা, বিশ্লেষণ ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।